গুরু জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপিত করেছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে রটন্তী কালী পুজো। তো আজ এই রটন্তী কালী পুজোর দিন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছিলেন যে রটন্তী কালী পুজোর দেবতারা নাকি স্বর্গ থেকে মর্তধামে এসে নাকি তারা স্নান করেন, আর সেদিন নাকি ওই গঙ্গাতে স্নান করলে আমাদের সকল পাপ নাকি বিনষ্ট হয় এবং ভগবানদের আশীর্বাদ প্রাপ্ত লাভ করা যায়। তো এই রটন্তী কালী পুজো কী, কেনই বা এত জাগ্রত এই কালী পুজো এবং কেন রামকৃষ্ণদেবের মত কী আছে কালী পুজো সম্পর্কে, তো সকল বিষয় তথ্য আপনার এই ভিডিওতে জানতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে সকলের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে ছোট্ট লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন এই রটন্তী কালী পুজোর পৌরাণিক ইতিহাস তথ্য সম্পর্কে আমরা জানতে থাকি। বাংলার কালী পুজো বেশ প্রাচীন। 10 মহাবিদ্যার একটি বিদ্যা হচ্ছে মা কালী। এমনিতে কালী পুজো বিভিন্ন স্থানে বছরের নানা সময়ে অনুষ্ঠিত হয়। স্থান এবং বছরের পুজোর সময় অনুযায়ী মা কালীর আলাদা আলাদা নামও রয়েছে। যেমন স্থানীয় নাম হিসেবে প্রসিদ্ধ রয়েছে দক্ষিণ দিনাজপুরের বল্লা কালী পুজো, আবার বিভিন্ন ডাকাতদের কালী পুজো যথেষ্ট প্রসিদ্ধ। ভবানী পাঠকের কালী পুজো, দেবী চৌধুরানীর কালী পুজো, রঘু ডাকাতের কালী পুজো, এগুলি খুবই প্রসিদ্ধ। এছাড়া সারা বছর ধরে বিভিন্ন সময় আরও অনেক কালী পুজো ধুমধাম করে আমাদের বাঙালি বাড়িতে পুজো হয়ে থাকে। যেমন জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসে দীপান্বিতা কালী পুজো, পৌষ মাসে পৌষ কালী পুজো। কিন্তু কোনো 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 জায়গায় আবার রক্ষা কালীও পুজো হয়ে থাকে। তো মাঘ মাসের চতুর্দশী তিথিতে যে কালী পুজোটি অনুষ্ঠিত হয়ে থাকে সেটি হচ্ছে রটন্তী কালী পুজো। তো এই রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে সম্পন্ন হয়ে থাকে। তো এই বিষয়ে রটন্তী কালী পুজো বিষয়ে আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব কী বলেছিলেন না, বলেছিলেন যে দক্ষিণেশ্বরের মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মন্দিরের ঘাটে বহু ভক্ত এদিন নাকি স্নান করেন। ভক্তদের বিশ্বাস রয়েছে যে এদিনে স্নানের ফলে জীবনে সুখ শান্তি বর্ষিত হয় এবং বাধা বিঘ্ন সমস্ত কিছু দূর হয়ে যায়। কথিত আছে যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন যে রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম আমাদের দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। এই কারণে ভক্তদের বিশ্বাস রয়েছে যে এই দিনে দেবতারা স্বয়ং দক্ষিণেশ্বরের ঘাটে আবির্ভূত হন। তাই খুব ভোরে পূর্ণ স্নান করতে আসেন ভক্তরা। বিশ্বাস অনুযায়ী এই দিনে দক্ষিণেশ্বরের ঘাটে পূর্ণ স্নান করাটাকে পবিত্র বলে মনে করা হয়। তো এই রটন্তী কালী পুজোর পৌরাণিক কী ইতিহাস রয়েছে? অর্থাৎ এই রটন্তী শব্দটি এসছে মনে করা রটনা থেকে, যার অর্থ প্রচার হওয়া বা কোনো কিছু প্রচারিত হওয়া। ভক্তদের বিশ্বাস রয়েছে এই বিশেষ তিথিতে দেবী কালীর মহিমা চারিদিকে রটে যায়, তাই এই কালী পুজো রটন্তী কালী পুজো নামে প্রচলিত।
পুরাণ মতে জানা যায়, এই দিনে দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী ছিন্নমস্তা হলেন শিবজায়া পার্বতীর একটি স্বরূপ। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজের মুণ্ডচ্ছেদ করে রক্তের প্রবল ধারা তৈরি করেছিলেন এবং প্রকট হয়েছিলেন এই মূর্তিতে। ভক্তদের বিশ্বাস রয়েছে যে রটন্তী কালী পুজো করলে জীবনে কখনো দাম্পত্য কলহ আসে না এবং অবাঞ্ছিত কারণে যারা দাম্পত্য সুখ পাননি তারাও রটন্তী কালী পুজো আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সেই সুখ পেতে পারেন। বিভিন্ন বাড়িতে, বাঙালি বাড়িতে ধুমধাম করে সাদরে রটন্তী কালী পুজো করা হয়ে থাকে। ভক্তদের বিশ্বাস রয়েছে যে ভক্তি, নিষ্ঠা, পবিত্রতা সহকারে যদি মায়ের আরাধনা করা হয় তাহলে মা ভক্তের ডাকে সাড়া দেন এবং সমস্ত আশীর্বাদ ভক্তদের উপর বর্ষিত করেন। তাই রটন্তী কালী পুজোর শেষে গৃহস্থ বাড়িতে অনেকদের ভক্তদের খিচুড়ি প্রসাদ খাওয়ানোরও রীতি রয়েছে। তাই সেদিন রটন্তী কালী পুজোর দিন আপনারা মাকে প্রাণ ভরে ডাকতে থাকুন। এই ছিল মা রটন্তী কালীর পৌরাণিক ইতিহাস এবং সে সম্পর্কে রামকৃষ্ণ পরমহংসদেব কী বলেছেন সেই সকল তথ্য আপনারা জানতে পেরেছেন। তো আজ রটন্তী কালী পুজোর দিন আপনারা সকলে স্নান করে আপনারা মায়ের আরাধনা করুন, মায়ের কাছে নিজ নিজ মনস্কামনা জানান, মা অবশ্যই আপনাদের সেই মনস্কামনা পূর্ণ করবেন। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করবেন, চ্যানেল নতুন যদি হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, জয় মা।